বর্তমান সময়ে এসে জায়গা জমির হিসাব নিকাশ না জানলে, না বুঝলে বিভিন্ন সমস্যায় পড়তে পারেন এবং নিজের অধিকার থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনাও থাকে। আপনি যদি জায়গা জমির ঝামেলা থেকে রক্ষা পেতে চান, তাহলে জমির কাগজপত্র এবং পরিমাপ সম্পর্কে জানা একান্তই জরুরি। বর্তমান সময়ে এসে অ্যানালগ পদ্ধতিতে জমির পরিমাপ শিখেন, তাহলে আপনি সময়ের চেয়ে অনেক পিছিয়ে থাকবেন। বর্তমান সময়ে অনেক স্মার্ট টুল রয়েছে, যেগুলোর সাহায্যে আমরা খুবই স্মার্টলি কাজ করতে পারবো এবং ঘন্টার কাজ কয়েক মিনিটে করে নিতে পারবো। বর্তমান সময়ে জমি পরিমাপ করার জন্য এখন আর এত এত জ্যামিতিক সূত্র মুখস্থ করতে হয় না। কোনো প্রকার জ্যামিতিক সূত্র জানা ছাড়া সফটওয়্যারের সাহায্যে যে কোনো প্রকার জমির পরিমাপ এবং জমির ভাগ বটোয়ারা করতে পারবেন। হাতে থাকা মোবাইল ফোন দিয়ে যে কোনো প্রকার জমির দাগ নম্বর বের করতে পারবেন এবং একই মোবাইল ফোন দিয়ে কীভাবে জমির পরিমাপ করতে হয় তা শেখানো হবে। যে কোনো প্রকার খতিয়ান থেকে অংশ বা হিস্সা খুব সহজে বের করতে পারবেন। রাস্তার টুলের ব্যবহার এবং কীভাবে নকশা কাপ তৈরি করতে হয় তা শেখানো হবে। আমাদের এই ডিজিটাল সার্ভে কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে, একদম শুরু থেকে জমির কাগজপত্র এবং পরিমাপ সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন এবং কোর্স শেষে কারো সহযোগিতা ছাড়াই আপনার জমির হিসাব নিকাশ আপনি নিজে করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই কোর্সটি হচ্ছে একটি রেকর্ডেড কোর্স, ফলে যতবার খুশি যখন খুশি দেখতে পারবেন। তাহলে আর দেরি কেন? আজকেই এনরোল করুন এবং জমি সংক্রান্ত ঝামেলা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করুন। অফারটি সীমিত সময়ের জন্য। এনরোল করার সাথে সাথেই কোর্সে অ্যাক্সেস পেয়ে যাবেন।